পরিমিতি অনুশীলনী 16.2। সালাম আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা যে ক্লাসটা করবো ক্লাসটা গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আজকের এই একটা ক্লাস শেখার পরে তুমি যত ধরনের ভুজ আছে, ত্রিভুজ, চতুর্ভুজ, এরপরে যেগুলি আছে পঞ্চ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এখানে আমরা মূলত অষ্টম নিয়ে কাজ করতেছি। এই অষ্টম ভুজের ক্ষেত্রফল নির্ণয় আমি তোমার শিখাই দিব। এরপরে তুমি এর থেকে বড়গুলিও যেমন বের করতে পারবা, এর থেকে ছোটোগুলিও বের করতে পারবা। তো প্রক্রিয়া জাস্ট একটা, শুধু খেয়াল দিয়ে তুমি শিখো কীভাবে এই ভুজগুলি থেকে ক্ষেত্রফল বের করা লাগে, তাইলে এর পরবর্তী তুমি অন্যান্য সবগুলি বের করতে পারবা। আমি শুধু একটা ক্লাস করামু, কিন্তু এই রিলেটেড যতগুলি ক্লাস আছে সব কমপ্লিট। আর এইরকম জিনিসের হেল্প তুমি সৃজনশীল তো পাইতে পারো, ঠিক আছে, তুমি এমসিকিউতে এইরকম জিনিসের দেখা অবশ্যই পাইবা, ঠিক আছে? যদি আসে খুব ইজিলি সমাধান করতে পারবা। তো আমরা যদি এদিকটা একটু তাকাই, কি বলা আছে? একটি সুষম অষ্টভুজ। সুষম মানে কি? অষ্টভুজ মানে কি? সুষম মানে সে সমান সমান, সুষম মানে কি সমান সমান, তার প্রতিটা বাহু কেমন সমান। কত ভুজ? অষ্টভুজ। তাহলে কয়টা বাহু আছে? আটটা বাহু আছে। আটটা বাহু দ্বারা সীমাবদ্ধ একটা ক্ষেত্র দেওয়া আছে, ওটা আমাদের অষ্টভুজ, যার প্রতিটা বাহু কেমন সমান, এর জন্য কি বলা হয়েছে? সুষম অষ্টভুজের। কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, কেন্দ্র থেকে কৌণিক মানে একদম মিডল থেকে আমাদের যে কোনো একটা কোণার দূরত্ব, দুটো বাহু যেখানে মিলতেছে ওটা আমরা কি বলি? কোণা বলি না? তো যে কোনো একটা কোণার দূরত্ব 1.5 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। এখন এটা অষ্টভুজ থাকতে পারে, সপ্তভুজ থাকতে পারে, পঞ্চভুজ থাকতে পারে, তোমার কি, তুমি অষ্টভুজ শিখছো, সেম নিয়মে বাকিগুলি সমাধান করবা, ঠিক আছে? তো আমরা প্রথমে একটা অষ্টভুজ আঁকার ট্রাই করি। অষ্টভুজ সাধারণত মূলত আঁকতে হবে যে এইরকম করে একটা, দুইটা, তিনটা, চারটা। তো এইভাবে নাই কি আমি একটু অন্যভাবে আঁকার ট্রাই করি, দেখি কেমন পারি। তো যদি আমরা এখানটাতে প্রথমেই স্ট্রেট দুটা দাগ দিই, এই যে একটা নিলাম, তারপর এই দিক থেকে চোখের আন্দাজে আরেকটা নিলাম, মানে একদম সোজাসুজি রেখা, ঠিক আছে? চারটা টুকরা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন যদি চার টুকরারে আমি আবার ডাবল ডাবল করে দিই, যে এইখানটা তার একটা দাগ দিয়ে দিলাম, আবার এইখানটা তো কী করলাম আরেকটা দাগ দিয়ে দিলাম, চোখের আন্দাজে মোটামুটি রাখতে যে মিডল, তেমন একটা মিডল হয় নাই, কিন্তু চেষ্টা করছি মিডল রাখার জন্য। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ আটটা টুকরা হয়ে গেছে। এবার একটা কাজ করি, একটা কাজ কি করি আমরা, একটার সাথে আরেকটার অ্যাটাচ করি। যেমন এটার সাথে আমি এটা অ্যাটাচ করলাম, একটা বাহু পাওয়া গেল। এটার সাথে আমি এটার অ্যাটাচ করলাম, আরেকটা বাহু পাইলাম। এটার সাথে এটার ধরো অ্যাটাচ করে দিলাম, আরেকটা বাহু পাইলাম। এটার সাথে এটারে অ্যাটাচ করি, আরও একটা বাহু পাওয়া গেল। ধৈর্য হারা হইও না, কীভাবে আঁকতে হইব দেখো, আমি যে একদম পারফেক্ট আঁকতে পারবো এমন কোনো কথা নাই, কিন্তু তুমি বুঝতে পারো যে আমি অষ্টভুজ অঙ্কন করছি। আরেকটা নিলাম, তারপর এই দিকটাতে এইখানে একটা দিয়ে দিই। এই তো আমরা কাছাকাছি এসে পড়ছি, কাছাকাছি আমরা এসে পড়ছি অষ্টভুজের।
ব্যাস আইকা নিছি। এবারে অতিরিক্ত অংশগুলি মুছে দেই। দেখতে ভাবছিলাম যতটা খারাপ হইব তত একটা খারাপ হয় না, মোটামুটি একটা শেপে এসে পড়ছে নাকি। এবার এটা হচ্ছে আমাদের অষ্টভুজ, এটা আমাদের কি অষ্টভুজ। কেমন অষ্টভুজ হলে একটু গণি, একটা বাহু, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বাহু পাওয়া গেছে, তাহলে এটা কি অষ্টভুজ, ঠিক আছে। তো অষ্টভুজের একটু নামকরণ করি, ধর এটার নাম দিলাম আমরা এ, এটার নাম দিলাম ভি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, জি, এইচ, ব্যাস আটটা দেওয়া হয়েছে। এটা আমাদের কি কেন্দ্র, যেখানে সে মিলিত হয়েছে এটা কি দিয়ে দিলাম কেন্দ্র। এখন তারা কি বলছে ব্যাপারটা আবার একটু বুঝে। একটি সুষম অষ্টভুজ, এটা একটা সুষম অষ্টভুজ, যদিও দেখতে সুষম মনে হইতেছে না, কিন্তু তুমি ভাইবা নাও এটা একটা সুষম অষ্টভুজ, মানে পারফেক্ট আছে, ধইরা নাও, ঠিক আছে। ত্রিভুজের কেন্দ্র থেকে, কেন্দ্র কই আছে এটা, এটা থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, এই প্রতিটা যে আমি এ বি সি লিখছি না, প্রতিটা শীর্ষ হইতেছে একটা করে কৌণিক বিন্দু, একটাই কৌণিক বিন্দু মানে কোনাকুনি যে দূরত্ব, তো এটা থেকে এটা ধরো এটাই, এটার মাপ কত হয়েছে 1.5, কত হয়েছে 1.5। এখানে যেহেতু আমরা বলছি সুষম অষ্টভুজ, সুষম অষ্টভুজ এর অর্থ কি প্রতিটা বাহু সমান এবং কেন্দ্র থেকে প্রতিটার দূরত্ব সমান, কেন্দ্র থেকে প্রতিটার দূরত্ব সমান। তো ধরে নিলাম এখান থেকে এটার দূরত্ব এ, তাহলে এটার দূরত্ব এ, এটাও এ, এটাও এ, প্রতিটাই এ, ঠিক আছে, বুঝতে তো পারছি প্রতিটা কেমন এ। আর এর মান কত হয়েছে, এর মান দিয়েছে তারা 1.5, বুঝতে পারছি, মানে এই বাহুটা 1.5, এটা 1.5, প্রতিটা 1.5। আমরা এইটুকু তো খুব ভালো মতো জানছি, ঠিক আছে। এখন আমরা এখানে অবশ্য বুঝাইতে পারবো কীভাবে একটু বাংলাটা লিখতে হবে, এই বিষয়ে নিয়ে একটু কথা বলি। তো এখানে একটু আমরা লিখতেছি, এখানে আমরা প্রথমে অষ্টভুজের নামটা বলি। এখানে A B C D E F G H একটি সুষম অষ্টভুজ, অষ্টভুজ যার কেন্দ্র, কেন্দ্রের নাম আমরা কি নিছি, ও নিছি, ঠিক আছে। এখন ও থেকে যদি আমরা এই যে এ পর্যন্ত দূরত্বটা বের করতে চাই, আগে ও এ যোগ করতে হইব, কৌণিক দূরত্ব দেওয়া নেই, আমাদের একটা ভুজ দেওয়া ছিল, আমরা আমাদের নিজেদের আঁকার সুবিধার্থে আগেই দাগ দিয়ে নিয়েছি, তারপরে ওই যে বাইরের দাগগুলি কাটছি, নাইলে এখন যেইটুকু একটু বোঝা যেতেছে ওইভাবে আঁকলে তো বোঝাও যেত না হইলে, সেজন্য আমি এভাবে আঁকছি। এখন একটু কাজ করি, ও থেকে প্রতিটা যে আমাদের শীর্ষ আছে প্রতিটা শীর্ষের কি করতেছি যোগ করতেছি, প্রতিটা শীর্ষের কি করে যোগ করি, ও থেকে A B C D E F G এবং এইচ যোগ করি, যোগ করি। বুঝছি না কথা কি বলছি? ও থেকে এ যোগ করছি, ও থেকে ভি যোগ করছি, ও থেকে সি যোগ করছি, ডি ই এফ সবাই যোগ করছি, ঠিক আছে, হইলো। এখন তারা কি দিয়েছে, তারা কৌণিক দূরত্ব দিয়ে দিছে, তারা কি দিয়ে দিছে, কৌণিক দূরত্ব দিয়েছে। এর আগে আরেকটা কথা আমরা বলতে পারি, যোগ করি, যোগ করার ফলে তুমি একটু খেয়াল করবা, এই যোগটা করার সাথে সাথে তুমি যখনই ও এর সাথে এ এর যোগ করছো, ও এর সাথে ভি এর যোগ করছো, তুমি এইখানে কিন্তু একটা ত্রিভুজ পেয়েছো।
ও এ ভি, এটার নাম ও আমরা দিয়ে নিই, এটার নাম আমরা কি ধরছি? এটার নাম আমরা ধরছি ও, কেন্দ্রের নাম আমরা কি দিছি? ও। এই যে এখানটাতে একটু লিখে নিই যে কেন্দ্রের আমরা ও ধরছি, বুঝানো এটা হচ্ছে ও। ও এ ভি আমরা একটা ত্রিভুজ জানছি, এই যে ত্রিভুজটা। আবার যদি খেয়াল করি আমি ভি ও সি আরেকটা ত্রিভুজ জানছি, এখানে আমি কি জানছি? ডিওসি আরেকটা ত্রিভুজ। মানে এখানে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ত্রিভুজ পাইছি। আর প্রতিটা ত্রিভুজের মানে কেমন হইব? অবশ্যই সমান হইব, কারণ তাদের বাহুর মান সমান, তাদের কৌণিক দূরত্ব সমান। এজন্য আমাদের যে আটটা ত্রিভুজ পাওয়া গেছে, এই প্রতিটা ত্রিভুজ, প্রতিটা যে আটটা ত্রিভুজ পেয়েছি প্রতিটাই কি একটা একটা সমান। তো একটু কথা একটু বইলা দেই, যোগ করি, ফলে ফলে প্রতিটা নাম লিখতেছি না, জাস্ট লিখে দিতেছি। ফলে আটটি কি ত্রিভুজ পেয়েছি না? কেমন ত্রিভুজ পেয়েছি? সমান ত্রিভুজ পেয়েছি। তাহলে এটা লিখে দিই, আটটি সমান ত্রিভুজ উৎপন্ন হয়, উৎপন্ন হয়। একটু বাংলা বেশি লেখাইতেছি, কিন্তু এমন না যেন না বুঝে কিছু লিখতেছো, তুমি সব বুঝা বুঝা লিখতেছো। প্রথমে আমরা কি করছি, ও কেন্দ্র একটা আমাদের কি A B C D E F G H পর্যন্ত একটা অষ্টভুজ ছিল। আমরা ও এর সাথে প্রতিটা কর্নারে কি করছি? যোগ করছি, প্রতিটার যোগ করছি, কৌণিক দূরত্বগুলি সমান। আর যোগ করার সাথে সাথে এখানে আমরা ত্রিভুজ পাইছি। কয়টা ত্রিভুজ পাইছি? আটটা। আর যেখানে 18 ত্রিভুজই কেমন সমান, মানে প্রতিটার সাইজ একই রকম। তো আমরা এই কথাটুকু এখানে লিখছি। এখন কৌণিক দূরত্ব দেওয়া ছিল, তো ধরলাম কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব এ ধরে নিলাম, এর মান কত? 1.5। তাহলে এইখানে আমাদের যে ত্রিভুজগুলি আছে, কিগুলি আছে আমাদের ত্রিভুজগুলি আছে, প্রতিটার জন্যই এই যে এই বাহুটার মান কত? 1.5। এই বাহুটা তার সাথে যে বাহু আছে ওইটাও তো আমাদের কত? 1.5। মানে এটার মান যদি এ হয়ে থাকে এটার মানও কত? এ। বুঝতেছি ঘটনা? তো এই ব্যাপারটা আমাদের দেওয়া আছে। এখন যদি আমি তোমাদের বলি, আমাদের একটা পুরো এই যে একটা গোল যদি কেন্দ্র থেকে মিশে বলি, পুরোটা একটা গোল তৈরি তো করছে নাকি? এই যে এখানে যদি একটু চিন্তা করি, এই যে এইটা, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, প্রতিটা কোণের যদি আমি অ্যাটাচ করি, একটা মূলত একটা কী পাওয়া যাবে? একটা বৃত্ত পাওয়া যাবে। বৃত্তে কত ডিগ্রি থাকে? 360 ডিগ্রি থাকে। 300 কত ডিগ্রি থাকে? 360 ডিগ্রি থাকে। আমি প্রথমে একটা ত্রিভুজের হিসাব করতে চাইতেছি, যেমন আমি প্রথমে এই ত্রিভুজের সব কিছু যদি একটু বের করতে চাই, আমি চাইতেছি এই ত্রিভুজটার সব কিছু একটু বের করে দেখাই, কারণ একটা ত্রিভুজেরটা বের হইলেই বাকি সবগুলিটা বের হয়ে যাব। তো এই জন্য আমি এই ত্রিভুজটা টার্গেট করলাম। এই ত্রিভুজের একটা কেন্দ্র আছে AOV, আমি এই AOV এর মান বের করতে চাইতেছি। কোণ AOV is equal to আমাদের পুরো ত্রিভুজে কত ডিগ্রি থাকে, সরি পুরো বৃত্তে কত ডিগ্রি থাকে? 360। তো 360-এর উপরে লিখে দিলাম AOV এই পুরোটার কয় ভাগের এক ভাগ? 8 ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? 8টা ভাগের এক ভাগ। কারণ এখানে আমি ত্রিভুজ কয়টা পাইছি? 8টা পাইছি। প্রক্রিয়া কি বুঝতেছি নাকি বেশ জটিল হয়েছে? জটিল হলেও কমেন্ট সেকশনে জানাও যে বেশি পেঁচানো হয়ে গেছে। একদম যখন আমি ক্লাসটা শেষ করবো একটা রিভাইজ দিয়ে দিব, তখন একদম ইজি মনে হইব। তখন তুমি পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ সব অঙ্কন করতে পারবা এবং তাদের ক্ষেত্রফল বের করতে পারবা। একটু ধৈর্য নিয়ে দেখো, ব্যাপারটা আমি পুরো ক্লিয়ার করে দিতেছি। ওইটা হইলো। এখন এটা যেহেতু আমি 8 টুকরা করছি, তো 8 ধারা এটার ভাগ দিই, 360-এর যদি 8 ধারা ভাগ করি কত পাওয়া যায়? 360 ভাগ দাও 8 ধারা, কত পাওয়া গেছে? 45, 45 ডিগ্রি। আমরা খুব কাছাকাছি হিসাব করছি। আমরা এই ত্রিভুজের এই কোণের মাপ এখন জানি, এই যে কোণটার মাপ আমরা জানি কত? 45। তাহলে প্রতিটার মাপই 45। আমি এই বাহুটার মাপও জানি, এটা এ, এটাও এ, নাকি? তাইলে যদি আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, যার নাম হচ্ছে ত্রিভুজ OAV, ত্রিভুজ OAV এর ক্ষেত্রফল বের করতে চাইতেছি আমি, ক্ষেত্রফল যদি এরকম দুইটা বাহুর মান এবং তাদের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, যদি দুইটা বাহুর মান এবং তাদের মধ্যবর্তী কি দেওয়া থাকে কোণ, তাহলে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? Half into AV sine theta. A দ্বারা বোঝায় একটা বাহু, ভি দ্বারা বোঝায় আরেকটা বাহু। সাইন, সাইন তো সাইনই, চিনি ত্রিকোণমিতি একটা অনুপাত। আর এই যে থিটা যে বললাম, এটা হচ্ছে আমাদের তাদের মধ্যবর্তী কোণ, এ আর ভি এর মধ্যবর্তী কোণ। আমাদের এইখানটাতে এ এর মানও এ, এটা যদি ভি ধরে থাকি এটার মানও এ, তাহলে আমার দোনটা বাহু কি এ, তাহলে আমরা কি লিখতে পারি? হাফ, এই যে হাফ ইন্টু এ, আর ভি এর পরিবর্তে কত? এ ইন্টু সাইন থিটা, তাদের মধ্যবর্তী কোণ কত যে মাত্র বের করছি 45। তো এখানটাতে লিখে দিলাম আমরা 45। এবার একটু মান বসাই, হাফ, আমরা এর মান কিন্তু জানি, এর মান কত? 1.5। তো লিখে দেবো এখানটাতে 1.5, এর মান আবার 1.5, সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2, 1/√2। তো একটু ক্যালকুলেট করি, আমরা নিচে পাইলাম কত, উপরেরটাই করি, উপরে কত পাইছি? 1.5 ইন্টু 1.5, পাওয়া গেছে উপরে 2.25, 2.25। নিচে 2 আর √2 আছে, তাদেরও গুণ করে দেই, 2 √2, এটাই লিখলাম, পরে একবারে সারি। আমরা এখন যদি 2.25 রে ভাগ দিয়ে দেই, কত ধারা? 2 √2 ধারা যদি ভাগ দিয়ে দেই, তাহলে রেজাল্টটা কত বের হইব? রেজাল্টটা বের হইব 0.79, দশমিকের পর অনেক কিছু আছে, তো আমরা কত লিখে দিলাম? 5 লিখে দিলাম, মানে আমরা তিনটা ঘর নিলাম। এটা আমাদের OAV এর ক্ষেত্রফল, যে এখানে মাত্র একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমি জানছি, একটা ত্রিভুজের ক্ষেত্রফল কত এটা। আর আমাদের পুরো অষ্টভুজে, সুষম অষ্টভুজে এইরকম ত্রিভুজ আছে কয়টা? 8টা। একটার ক্ষেত্রফল যদি এটা হয়ে থাকে তাহলে 8টার ক্ষেত্রফল কত? এটার 8 গুণ, তো বইলা দাও। সুতরাং অষ্টভুজের আর ABCD চাইলে যে লিখতে পারো ABCD EFGH এর ক্ষেত্রফল, তো আমি লিখেছি অষ্টভুজের ক্ষেত্রফল। সুতরাং অষ্টভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল 8 ইন্টু এই মানটা, পুরো মানটা কত 0.795। এখানে কিন্তু আমরা পুরো মান নেই নাই, ঠিক আছে? এখানে কিন্তু দশমিকের আরও কিছু ছিল, তো চাইলে তুমি প্রায় লিখতে পারো। আমি চাইছি একদম ফাইনাল যখন অ্যান্সারটা বেরোম তখন প্রায় লিখে দেবো। তো এখানে দিয়ে দিলাম 8 ইন্টু 0.795, 8-এর সাথে গুণ হইলো, 8-এর সাথে গুণ হয়ে রেজাল্ট বের হইলো 6.36। ক্ষেত্রফল যেহেতু জন্য বর্গ, সাথে একটা কি মিটার, মিটার নাকি সেন্টিমিটার, কি দেওয়া ছিল এগুলোর মান? এগুলোর মান দেওয়া ছিল মিটারে, তো মিটার বের হয়েছে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। চাইলে একটা কি লিখে দিতে পারো প্রায়। এখন একটু রিপিট করি যে কীভাবে তুমি এটা জানার পরে পঞ্চভুজ পারবা, ষষ্ঠ অলরেডি তোমার মাথায় এসে পড়ছেন কীভাবে হইব, তাও একটু বলে দিতেছি। আমরা লিখছি, আমরা এই জিনিসটা তৈরি করছি, যখনই আমরা একটা সুষম জিনিস নেই তার যে 5 পঞ্চভুজ বলে তুমি 5টা টুকরা করবা। আমার অষ্টভুজ বলছে এই জন্য আমি 8টা টুকরা করছি, তোমার পঞ্চভুজ বলছে তুমি কয়টা টুকরা করবা? 5টা টুকরা করবা। ষষ্ঠভুজ বলছে 6টা টুকরা করবা। তাহলে এইখানে আমার যেহেতু অষ্টভুজ 8টা ত্রিভুজ বের হয়েছে, তোমার পঞ্চভুজ হলে 5টা ত্রিভুজ বের হইব, ষষ্ঠভুজ হলে অবভিয়াসলি 6টা বের হইব। এরপরে দ্বিতীয় কাজ হইতাছে, তুমি জানোই পুরোটার ভিতর 360 আছে, কত আছে? 360। তাইলে আমি যেহেতু অষ্টভুজ এই জন্য 8 ধারা ভাগ করে এই যে আমি 45 পেয়েছি। তোমার যদি পঞ্চভুজ হয়ে থাকে তুমি 5 ধারা ভাগ করে যেই মান বের হয়ে ওইটা লিখে দিবা, ষষ্ঠভুজ হলে 6 ধারা ভাগ করবা, সেম মান বের হয়েছে। তো তুমি এই কোণের হিসাব জানো। এখন যদি সে যেহেতু সুষমভুজ, কেমন ভুজ? সুষমভুজ, পঞ্চ আর ষষ্ঠ এগুলো বললাম সুষমভুজ, এর অর্থ কি? তার কৌণিক দূরত্ব সমান। কৌণিক দূরত্ব থাকতে পারে, শীর্ষ থেকে কেন্দ্রের দূরত্ব থাকতে পারে, অন্যান্য দূরত্ব দিয়েও লিখতে পারে। তো আমরা জানি আমাদের যেহেতু সুষমভুজ তার প্রতিটা মান কেমন সমান, মানে এইখানটাতে যখনই তুমি half into A B sine theta লিখতে চাইবা, এ আর বি এর মান সেম, মানে এই বেরোইব। যদি তুমি এ ধরে নাও, অন্য কিছু ধরো অন্য কিছু বেরোইব, তো ধরো আমরা এই ধরে নিছি প্রতি ক্ষেত্রে সেম মান বের হইব, এবং মধ্যবর্তী কোণ তুমি তো এইখানটাতেই বের করছো, ঝামেলার তো আর কিছু নাই। এটা সাইন লেখা দিবা, যদি সাইনের মান 45 আসে তোমার মুখস্থ আছে, 60 আসলে মুখস্থ আছে, মুখস্থ না থাকলেও প্রবলেম নেই, যেহেতু তোমার হাতে ক্যালকুলেটর আছে, এখানে সাইন অনুসারে তুমি সবার মান বের করতে পারবা। ওটা করবা, গুণ করবা, কাজ শেষ। তুমি একটা ত্রিভুজের ক্ষেত্রফল জানো, তোমার পঞ্চভুজ হইলে এটা একটা পার্টের ক্ষেত্রফল, এরকম আরো কয়টা পার্ট আছে? 5টা, 5-এর সাথে গুণ দিলে অ্যান্সার বের হয়ে গেছে। ষষ্ঠভুজ হইলে 6-এর সাথে গুণ দাও, সপ্তভুজ হইলে 7-এর সাথে গুণ দাও, তো প্রক্রিয়া এটাই। এরপর যদি এর থেকে বড় কিছু হতে প্রক্রিয়া সেম টু সেম। এটা মূলত চিত্র ফ্যাক্টর না, আমাদের এটা অঙ্কের জন্য আমি তেমন ফ্যাক্টর হিসেবে ধরতেছি না, এটা মূলত আমি দেখাই দিলাম। তোমরা এই টাইপের এমসিকিউ আসলে যাতে খুব ইজিলি অ্যান্সার করতে পারো, ঠিক আছে? একটু সময় নিবা, এইভাবে তোর বিস্তারিত লেখার প্রয়োজন, বিস্তারিত আমি লিখছি বুঝাই বুঝাই, ঠিক আছে? তোমার এগুলো লেখার প্রয়োজনই নেই, তুমি জাস্ট কী করবা, তুমি পঞ্চভুজ যদি হয়, এবার একদম শর্টকাট, যদি ধরে নিলাম একদম ফিক্স ধরে নিলাম, ধরো আমরা পঞ্চভুজ ধরে কাজ করতেছি, কত ভুজ? পঞ্চভুজ। পঞ্চভুজ আসতে ওইটা শুধু একটা মানে দিয়ে দিছে কৌণিক দূরত্ব। তাহলে তোমার প্রথম কাজই কি, একদম প্রথম কাজ, এটা আঁকার কোনো প্রয়োজন নাই। তুমি 360-এর 5 দ্বারা ভাগ করবা। এখানে ধরো 360 আছে, এটা তুমি 5 দ্বারা ভাগ করে একটা ডিগ্রি জানছো, এখানে কোনো একটা ডিগ্রি তুমি জানছো, এই যে ডিগ্রিটাই জানছো নাকি। তারপর তোমার কাজ কি, বাহুর মান তো জানা আছে, হাফ ইন্টু ওই বাহুটার দুইবার গুণ করো, ধরো বাহুর মান 3 দিয়ে দিচ্ছি, তাহলে 3 গুণ 3, তারপর সে সাইনের সাথে এই যে কোনটা লিখে দিবা। পুরো কাজটা এবার কিসে করে দিব, ক্যালকুলেটারে করে দিব। এটার একটা মান জানবা, ধরো এটার মান একটা ওয়াই ওয়াই জানছো। এখন এটা যেহেতু পঞ্চভুজ, 5-এর সাথে নিয়ে জাস্ট গুণ করে দিবা, 5-এর সাথে নিয়ে কি করে দিবা, গুণ, তোমার কাজ শেষ। কোনো ফর্মুলা তুমি নিজে নিজেরটা বের করতে পারবা, বুঝছি? পুরো বিষয়টা যদি বেসিক আকারে বুঝে থাকো তাহলে এই টাইপের যত বড় ভুজ আসুক আর যত ছোটই আসুক তুমি সমাধান করতে পারবা, বুঝতে পারছি? তো শেষ হইলো আমাদের এই সংক্ষিপ্ত ক্লাস, যেটা আমাদের এমসিকিউর জন্য হয়তো গুরুত্বপূর্ণ হবে সামনের ক্লাসগুলিতে। সামনে যখন তোমরা আরও ক্লাসগুলি পাইবা হয়তো আমরা এই বিষয়ে আলোচনা করবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হইতেছে সামনের কোনো ক্লাসে।